সুপ্রিয় বন্ধুরা, আজকের এই সন্ধ্যায় আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে আরও নতুন একটি আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য, বিশেষ করে আমার দুই হাজার পঁচিশ সালের এস এস সি পরীক্ষার্থী বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করেই তোমরা দেখবে বা আমার সকল বন্ধুরা দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে তাহলে আমরা ভিডিওটা শুরু করি। তো আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে রুটিনটি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশিত হয়েছে সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের পরীক্ষাটি দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার শুরু হতে যাচ্ছে এবং বাংলা আবশ্যিক পরীক্ষার মধ্য দিয়ে, অর্থাৎ বাংলা বিষয়ের পরীক্ষার মধ্য দিয়ে আমাদের এই পরীক্ষাটি শুরু হচ্ছে। এরপরে হচ্ছে আমাদের তেরো চার, অর্থাৎ দশ তারিখের পরে তেরো তারিখের পরীক্ষা, তেরো চার দুই হাজার পঁচিশ তারিখে বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্রের পরীক্ষা এবং এরপরে পনেরো চার দুই হাজার পঁচিশ তারিখে ইংরেজি আবশ্যিক প্রথম পত্রের পরীক্ষা এবং সতেরো চার, অর্থাৎ মাঝখানে একদিন ছুটি আছে, সতেরো চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা। এরপরে হচ্ছে বিশ চার দুই হাজার পঁচিশ রবিবার, অর্থাৎ বৃহস্পতিবার পরে রবিবার গণিতের পরীক্ষা। এরপরে ইসলাম ও নৈতিক শিক্ষা, এটা হচ্ছে বারো সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার পরীক্ষা। এখানে হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান, অর্থাৎ সবগুলো ধর্মেই এদিন পরীক্ষা হবে। তথ্য প্রযুক্তির পরীক্ষা হবে তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার এবং রাষ্ট্রবিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পলি পালি, শারীরিক শিক্ষা, ক্রীড়া, চারুকারুকলা এই পরীক্ষাটি হবে চব্বিশ পাঁচ চব্বিশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এরপরে হচ্ছে আমাদের এবার গ্রুপের সাব বিষয়গুলো, যেমন পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস এবং ফিন্যান্স ও ব্যাংকিং, এই পরীক্ষাটি হবে সাতাশ চার দুই হাজার পঁচিশ রবিবার। এরপর আমাদের রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসা উদ্যোগ, এই পরীক্ষাটি হবে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এরপর ভূগোল ও পরিবেশ, এই পরীক্ষাটি হবে তিরিশ চার দুই হাজার পঁচিশ বুধবার। উচ্চতর গণিত এবং এর সাথে থাকবে বিজ্ঞান, এই পরীক্ষাটি হবে চার পাঁচ দুই হাজার পঁচিশ রবিবার। জীববিজ্ঞান ও অর্থনীতি, এই পরীক্ষাটি হবে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। হিসাব বিজ্ঞানের পরীক্ষাটি হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ বুধবার, অর্থাৎ এখানে আর অন্য কোনো সাবজেক্ট নেই। সর্বশেষে বাংলাদেশ বিশ্ব পরিচয়, যেটা আমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষা, আট পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারের মধ্য দিয়ে দুই হাজার পঁচিশ সালের তৃতীয় পরীক্ষাটি শেষ হতে যাচ্ছে। এরপরে আমি যখনই এরপরে ব্যবহারিক পরীক্ষার সময়সূচিটিও আছে এখানে, আমি সেটাও জানিয়ে দিচ্ছি। এরপর আমাদের ব্যবহারিক পরীক্ষাটি দশ পাঁচ দুই হাজার পঁচিশ হতে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এর মধ্যে সম্পন্ন করতে হবে এবং দুই হাজার পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যাতে লেখা নাম্বার ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র কাগজপত্রাদি সকল লিপি বিভাগ অনুযায়ী রোল নম্বর অনুসারে সাজিয়ে তাতে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। এবং আপনারা লক্ষ্য করছেন যারা বিভিন্ন কেন্দ্রের সচিববৃন্দ আছেন যে পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু সবগুলো কিন্তু মাধ্যমিক পরীক্ষা শাখায় কিন্তু এগুলো জমা দিতে হবে। এবং যখনই আমাদের ব্যবহারিক পরীক্ষাটি হবে প্রতিদিন সকাল দশটা হতে কিন্তু এই পরীক্ষাটি শুরু হবে এবং স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে কিন্তু এটা অনুষ্ঠিত হবে। সঙ্গীত বিষয় সঙ্গীত অংশের ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষা শিক্ষার্থীকে বা পরীক্ষার্থীকে প্রবেশপত্র, নিবন্ধনপত্র, বাদ্যযন্ত্র, তবলাবাদক এবং শনাক্তকারী শিক্ষক সহ নিজ খরচে নির্ধারিত তারিখে নটা ত্রিশের মধ্যে কেন্দ্রে উপস্থিত হতে হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য শুধু ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে হবে, কোনো ক্রমে তত্ত্বীয় পরীক্ষার মূল উত্তরপত্র ব্যবহার করা যাবে না। যাই হোক, এটাই ছিল আমাদের। এছাড়া একটা বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা শুরু ত্রিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে হবে এবং পরীক্ষা আসন গ্রহণ করতে হবে। কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু অনেক পরীক্ষার্থীরাই ভুল করে যে পরীক্ষা শুরু ত্রিশ মিনিট পূর্বেই কিন্তু প্রত্যেক পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী কিন্তু পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল, এটা নিয়ে অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব থাকে, কিন্তু প্রথমে কিন্তু বহু নির্বাচনী দেওয়া হবে এবং পরে কিন্তু সৃজনশীল পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাক বন্ধুরা, আজকের আপডেটটি ঠিক এই পর্যন্তই। তো আপডেটটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।